আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আজ আপনি দেশে টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়ে থাকেন, আপনি নিজে জানছেন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আজকে তথ্য অনুযায়ী তিনশো তেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো তিন টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলো আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করেছে, যেটি তিনশো সতেরো থেকে তিনশো তেইশ টাকা পর্যন্ত দেখা গেছে। অবশ্যই আপনি এই বিষয়টি কনফার্ম করে নেবেন, তাদের প্রণোদনার টাকা যুক্ত করে ঘোষণা করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা এবং এই প্রক্রিয়াটি আপনি বুঝছেন কিনা তা ক্লিয়ার করে নেবেন। আবার কিছু এক্সচেঞ্জ কোম্পানি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা ঘোষণা করে না, তাদের মাধ্যমেও টাকা পাঠালে আপনি প্রণোদনার টাকা পাবেন, এই বিষয়টিও ক্লিয়ার করে নেবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে পারে। এই বিষয়টিও আপনি কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই কনফার্ম করে নেবেন আজ আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত রয়েছে, কোন দেশের তৈরিকৃত। সর্বশেষ তথ্য মতে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন এগারো ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেটে এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠারো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পঁচিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিয়াল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।